তাহলে এই যে ঘুম ভালোবাসি রে ঘুম ভালোবাসি রে, মানে এটা সিম্পল ব্যাপার, ঘুম তো আমরা সবাই ভালোবাসি।
আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটি হচ্ছে জনপ্রিয় কণ্ঠশিল্পী Samz Vai নিয়ে।
আমি আমার গ্রামে যখন গান শুরু করছি তখন গান বোঝানোর মতো কেউ ছিল না যে তুমি গান গাও আমি আছি, বা গানটা এইভাবে হয়, এটা বোঝানোর মতো কেউ ছিল না।
একটা সময় গুগলে সবচেয়ে বেশি সার্চ করে খুঁজে দেখা কণ্ঠশিল্পী আজ কোথায় হারিয়ে গেল?
তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি,
সময় টিভির এক সাক্ষাৎকারে Samz Vai কি বলেছেন এবং কি ভুলের কারণে Samz Vai গান এখন আর আগের মতো ভিউ পাচ্ছে না, সেই সব বিষয় বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি।
তো একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। দুই হাজার উনিশ থেকে বিশ এই সময়টা ছিল Samz Vai ক্যারিয়ারের সোনালী অধ্যায়।
মন ভাঙা এক মানুষ আমি হইলাম যাযাবর,
তখনকার সময়ে তার রিলিজ করা প্রতিটি গান কোটি ভিউতে পৌঁছে যেত।
আপন মানুষ বিনা দোষে করছে আমায় পর।
একটার পর একটা ভাইরাল গান, ঘুম ভালোবাসি, যাইবা তুমি পরের ঘরে, কি মায়া লাগাইলি মোরে, লেনাদেনা, প্রতিটি গানই বিশ মিলিয়নের উপরে ভিউজ উঠেছে।
এমন ভালোবাসতাম তারে ছিল না রে ভুল,
এক কথায় তিনি হয়ে উঠছিলেন তখনকার প্রজন্মের কণ্ঠসেনা।
প্রতিটি সময় যেন লাগে দিশেহারা।
গাইস, এবার আসি Samz Vai জনপ্রিয়তা পাওয়ার আসল রহস্য নিয়ে। গাইস, মূলত এই Samz Vai প্রতিটি গানেই থাকে এক্সট্রা অটোটিউন।
খুব ভালোবাসি রে,
এই অটোটিউনের সাথে তার কণ্ঠ খুবই মানানসই।
আমি খুব ভালোবাসি রে।
তখনকার সময় ঘুম ভালোবাসি শিরোনামের একটি গান রিলিজ করে রাতারাতি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেয়।
ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে।
গাইস, এবার আসি এই Samz Vai কেন আর আগের মতো আলোড়ন সৃষ্টি করতে পারছে না। নাম্বার ওয়ান, একগামী কন্টেন্ট। তার বেশিরভাগ গান একই ধাঁচের ব্যথা ভরা সুরে তৈরি হয়েছিল।
থাকলে টাকা চাই হওয়া যায় বউয়ের প্রাণের স্বামী।
এক সময় শ্রোতাদের কাছে তা নতুন মনে হলেও ধীরে ধীরে একগাহে লাগতে শুরু করে।
এই দুনিয়ায় সবাই করে টাকা দিয়ে বিচার।
নাম্বার দুই, নতুন শিল্পীদের উত্থান। এই সময়ে গগন সাকিব, ভাইরাল সুমাইয়া, শিমুল হাসান সহ অনেক নতুন শিল্পীদের মিডিয়াতে প্রবেশ করে।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল,
তাদের নতুন ধাঁচের গান শ্রোতাদের মনোযোগ কেড়ে নেয়।
কার ঠোঁটে রাজ পরশ পাইয়া হয় প্রিয়ার সকাল।
নাম্বার তিন, ট্রেন্ড পরিবর্তন। স্যাড সং থেকে ধীরে ধীরে শ্রোতারা ঝুঁকে যায় ফোক ফিউশন, হিপ হপ আর টোল ফানি গানের দিকে। এই পরিবর্তনে Samz Vai মানিয়ে নিতে পারেনি।
দমে দমে লইতাম আমি
নাম্বার চার, প্রথম দিকের মতো ঘন ঘন গান প্রকাশ না করায় তার আলোচনা কমতে থাকে।
এত গান লেখার পরও বলছিলেন যে আমি আসলে হারিয়ে গেছি কিনা বা টিকতে পারছি না বা প্রকাশ্যে আসছি না, কেন, কি কারণে আপনার কাছে মনে হয় বলেন তো?
ব্যাপারটা হচ্ছে মানে আমরা যারা স্বপ্ন দেখি ছোট থেকে বা যারা দেখছে, প্রত্যেকের জায়গা থেকে সে স্বপ্ন দেখে সে আসলে অনেক উচ্চ পর্যায়ে যাবে। আমি আমার জায়গা থেকে হয়তো অনেক লক্ষ কোটি মানুষের ভালোবাসা পেয়েছি দু হাজার উনিশে।
আজকের দিনে Samz ভাইয়ের নতুন গান প্রকাশ হলেও সেগুলো আর আগের মতো আলোড়ন তোলে না। ভিউজ আসে, কিন্তু কোটি কোটি নয়। তার ভক্তরা এখনও তাকে ভালোবাসে,
আমি আমার গ্রামে যখন গান শুরু করছি তখন গান বোঝানোর মতো কেউ ছিল না যে তুমি গান গাও আমি আছি, বা গানটা এইভাবে হয়, এটা বোঝানোর মতো কেউ ছিল না। আমি শুনছি নিজে নিজে, আমি অনেক চেষ্টা করে অনেক কষ্ট করে টাকা জমায়া তখন
কিন্তু মূল ধারায় সঙ্গীতে তিনি পিছিয়ে গেছেন অনেকটাই। তবে এটা অস্বীকার করার উপায় নেই, Samz Vai এক সময় সবচেয়ে আলোচিত শিল্পীদের একজন ছিলেন,
আর্টিস্টকে এত বেশি গুগল সার্চে মানে সার্চ করছে গুগলে, সেটা ছিলাম আমি।
সেটা ছিল আপনি।
ওই জায়গাটা আমি পেয়েছি, কিন্তু এটা হচ্ছে আমার প্রাইমারি সার্থকতা।
যার গাওয়া গান এখনো মানুষের মনে স্মৃতির মতো বেঁচে আছে।
ঘুম ভালোবাসি রে,
গাইস, সঙ্গীত জগৎ ওঠানামা খুবই স্বাভাবিক। আজ যারা শীর্ষে, কাল তারা পিছিয়ে যেতে পারে।
আমি ঘুম ভালোবাসি রে,
Samz Vai হয়তো দুই হাজার পঁচিশ সালে আগের মতো আলোড়ন তুলতে পারছে না, কিন্তু তিনি এক সময় যে ভক্তদের হৃদয়ে ঝড় তুলেছেন সেটা সত্যিই মনে রাখার মতো।
ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে।
গাইস, আপনারা কি মনে করেন Samz Vai আবার ফিরে আসতে পারবে, নাকি তিনি শুধু স্মৃতির মাঝেই শিল্পী হিসেবে থেকে যাবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।